বাইকের ক্লাচ প্লেট অ্যাসেম্বলি এটা সম্পর্কে একটু আলোচনা করব, প্লিজ একটু দেখবেন ভিডিওটি। Bajaj Discover hundred twenty five একটি বাইকের ক্লাচ প্লেট এত তাড়াতাড়ি কেন খারাপ হচ্ছে? তার মানে পনেরো দিন বা বিশ দিন পর পর কিন্তু এই ক্লাচ প্লেট খারাপ হয়ে যাচ্ছে, আর এই বাইকার খুব ভোগান্তিতে আছে। তো আমি আপনাদের এই ক্লাচ প্লেটটি সম্পূর্ণ খুলে দেখাবো, আসলে এর ভিতরে কি সমস্যা আপনারা একটু দেখবেন। এই যে আমি দেখেন টপ সাইডটা খুলতেছি, টপ সাইডটা খোলার পর দেখেন আমাদের যে টপ সাইডের এই সাইডটা কিন্তু প্রচুর ক্ষয় হয়ে গেছে। দেখেন একটু, এই যে প্রচুর পরিমাণে কিন্তু ক্ষয় হয়ে যাচ্ছে। এটা পনেরো দিন বা বিশ দিন পর পরই এই অবস্থা হচ্ছে। এখানে এই ক্লাচ প্লেটটা দেখেন, এই যে ক্লাচ প্লেটের এক সাইড দেখেন ভিজা আছে, আবার অপর সাইডটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, এই সাইডটা কিন্তু এই যে শুকনা আছে। দেখেন এই সাইডে অয়েল আসে না, এক সাইডে অয়েল আছে, এক সাইডে অয়েল নেই। এবার এই যে প্রেশার প্লেটটা দেখেন, প্রেশার প্লেটটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশ আছে, ভালো আছে, শুধুমাত্র ক্লাচ প্লেট ক্ষয় হয়ে যাচ্ছে। তো আমি বাইকের যে এক্সপার্ট আছেন, যারা বাইক নিয়ে কাজ করেন, প্লিজ তাদের একটু পরামর্শ চাচ্ছি যে এই এই সাইডটাও দেখেন, এখানেও কিন্তু আমাদের ক্ষয় হয়ে যাচ্ছে। তো হাউজিংয়ের এখানেও ক্ষয় হয়ে যাচ্ছে, আমাদের ক্লাচ প্লেট ক্ষয় হয়ে যাচ্ছে, শুধুমাত্র প্রেশার প্লেট ভালো পাচ্ছি। আর এই অ্যাসেম্বলির ভিতরে একটা সাইডে অয়েল আসে, আর একটা সাইডে কিন্তু অয়েল আসে নাই। যে একটা সাইডে অয়েল আসে আর একটা সাইডে, যে সাইড আছে এই সাইডে নেই, একটা সাইড শুকনা আর একটা সাইড ভিজা। তো আমি একটু অনুরোধ করব প্লিজ ভাই, এই বাইকার ভাই অনেক ভোগান্তিতে আছে, অনেক কষ্টে আছে, এই ভাইয়ের কষ্টটা লাঘব করার জন্যই কিন্তু ভিডিওটা করে দিলাম। ভাই ভিডিওটা শেয়ার করে দেন, বাইক এক্সপার্ট যারা আছে তাদের নজরে যেন আসে। আর কি করলে এই গাড়ির বাইকের যে ক্লাচ প্লেটটা আছে দীর্ঘদিন চলে এবং ভালো চালাতে পারে। তো এখানে সেই সাথে কিন্তু ক্লাচ শেফটের ব্যারিংটাও কিন্তু ক্ষয় হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে। তো ক্লাচ শেফটের ব্যারিংটাও এক মাস আগে পূর্বে বলে চেঞ্জ করেছে তাই শুনলাম। তো ক্লাচ প্লেটটাও এক মাস এক মাস পর পর চেঞ্জ করতে হচ্ছে। ভাইয়া ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং টেকনিশিয়ান পর্যন্ত ভিডিওটি পৌঁছে দিবেন।